আমাদের যে ইনভেস্টমেন্ট সামিট গেছে, যেখানে নর্থ ইস্টের চিফ মিনিস্টাররা ছিলেন, দেশের অন্যান্য মুখ্যমন্ত্রীরা ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, ডোনার মিনিস্টার ছিলেন, আধিকারিকরা ছিলেন, সেখানে আমাদের ত্রিপুরার জন্য ইনভেস্টমেন্ট সেখানে 15,000 কোটি টাকার উপর সেখানে আসছে। তো ত্রিপুরাও এগিয়ে যাচ্ছে। এবং এই মন কি বাত অনুষ্ঠান আমাদের ত্রিপুরা রাজ্যের ওই গন্ডাছড়াতে যদি কোনো বিশেষ কোনো ঘটনা ঘটে, মোদিজি ওই গন্ডাছড়ার কথাকে মন কি বাতে তুলে ধরার চেষ্টা করছে। আজকে সিকিম নিয়ে কথা বলছেন, নকশালিজম নিয়ে কথা বলছেন, যে নকশাল ভারতবর্ষের স্বাধীনতার পর লাল সন্ত্রাসী বলবো আমরা তাদের, এই নকশালদেরকে ত্রিপুরা রাজ্যের বিরোধী দল সমর্থন করে। অমিত শাহজি পরিষ্কারভাবে বলেছেন 2025-এর মধ্যে নকশালিজমকে ভারতবর্ষের বুক থেকে চিরতরে বিদায় দেবেন। 30 জন নকশালকে মারা হয়েছে সেদিন, যারা প্রতিনিয়ত বিশেষ করে সিআরপিএফ জওয়ানদেরকে টার্গেট করে করে ল্যান্ডমাইন বিস্ফোরণ করে গুলি করে তাদেরকে মারছে প্রতিনিয়ত। এই নকশালিজমের কবলে পড়ে বহু রাজনেতা প্রাণ হারিয়েছে। এই নকশালিজমের কবলে পড়ে আমাদের বহু আর্মি, সিআরপিএফ জওয়ান, পুলিশ কর্তারা সেখানে শহীদ হয়েছে। আজকে সেই নকশালিজমকে যখন প্রত্যাঘাত করা হয়, সেই নকশালিজমকে যখন পৃথিবীর বা ভারতবর্ষের বুক থেকে চিরতরে বিদায় দেওয়ার প্রচেষ্টা করা হয়, আমাদের দেশের, আমাদের রাজ্যের বিরোধী দল যারা লাল সন্ত্রাসী হিসেবে ত্রিপুরা রাজ্যে 25 বছর কায়েম করেছিল, তারা তার বিরোধিতা করছে, নকশালের পক্ষে কথা বলছে। বুঝতে হবে, মানুষকে বোঝাতে হবে যে কারা অ্যাকচুয়ালি দেশপ্রেমী। যারা নকশালিজমকে সমর্থন করে তারা কখনো দেশপ্রেমী হতে পারে না বন্ধুরা। আর যারা বলেন সবকা সাথ সবকা বিকাশ, এক ভারত অখণ্ড ভারত, আজকে তাদেরকে ওই দেশদ্রোহীরা বলছে তারা নাকি গণতন্ত্র বিরোধী। আজকে আমাদের বিচার করতে হবে। নকশালিজমের একটা নিউজ মোদিজি বলছিলেন যে মহারাষ্ট্রের কাটিগিরি একটা গ্রাম প্রথমবার বাস গেছে। স্বাধীনতা হয়েছে 1947, আজকে কত সরকার এসছে, কত সরকার গেছে রাজ্যে এবং কেন্দ্রে, কিন্তু ওই কাটিগিরি জেলাতে গ্রামে প্রথমবার বাস গেছে। মানুষের মধ্যে ঢাক ঢোল পিটিয়ে বাসকে স্বাগতম জানানো হয়েছে। কারণ নকশালিজম হচ্ছে এমন একটা অভিশাপ যা উন্নয়নকে স্তব্ধ করে দেয়, মানুষের মানসিকতাকে বিকৃত করে দেয়। তারা পাকিস্তানের মদতপুষ্ট উগ্রপন্থা থেকে কোনো অংশে কম নয়। সুতরাং ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের অগ্রগতি, দেশের নিরাপত্তা এবং আমাদের ফেডারেল যে স্ট্রাকচার, যুক্তরাষ্ট্রীয় আমাদের যে কাঠামো, কেন্দ্রের সঙ্গে রাজ্যের, সেগুলো আমাদের রক্ষা করতে গেলে একদিকে যেমন উগ্রপন্থার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, দ্বিতীয় আমাদের নকশালিজমের বিরুদ্ধেও লড়াই করতে হবে, যেটা ভারতবর্ষের সরকার অমিত শাহ, নরেন্দ্র মোদী নেতৃত্বে সুন্দরভাবে আমরা সম্পন্ন করছি। একদিকে দেশের নিরাপত্তা, বৈদেশিক শত্রুদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে, একদিকে উন্নয়নের লড়াই চলবে, অন্যদিকে দেশের সার্বভৌমত্ব অখণ্ডতাকে রক্ষা করার জন্য আমাদের লড়াই চলবে। মোদীজির মন কি বাতের অনুষ্ঠান আজকে 122তম এপিসোড, তাই খুবই গুরুত্বপূর্ণ এপিসোড। আমরা প্রত্যেকে এখানে উপস্থিত হয়েছি, আপনারা যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। মণ্ডল সভাপতিকে শুভেচ্ছা জানাচ্ছি এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য। যারা উপস্থিত আছেন আমাদের মধ্যে মাননীয় মণ্ডল সভাপতি অরিন্দম চৌধুরী থেকে শুরু করে মণি মুক্তাদি আছেন, কাউন্সিলর আছেন, আমাদের যুব মোর্চা দুজন নেতৃত্ব রানা ঘোষ, প্রসেনজিৎ ঘোষ থেকে শুরু করে এখানকার প্রত্যেক মণ্ডল স্তরের নেতৃত্বরা, বুথের নেতৃত্বরা, শক্তি কেন্দ্রের নেতৃত্বরা এবং আমার গুরুজনেরা যারা আছেন সবাইকে আমি আবারও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আগামী দিনে আমাদের সরকারের যে দৃষ্টিভঙ্গি, মনে রাখবেন, সরকার যতদিন থাকবে আমরা নিশ্চিন্তে থাকব।